আচ্ছা, আমরা ক্যানভা দিয়ে চাইলে খুব সহজে এই ধরনের টেক্সট পোর্ট্রেট ইমেজগুলো তৈরি করতে পারি। এর জন্য শুরুতে আপনাকে ক্যানভাতে চলে আসতে হবে। ক্যানভাতে এসে একটা নতুন পেজ ক্রিয়েট করবেন। পেজ সাইজ আপনি যে সাইজ পছন্দ বা আপনার যে সাইজ প্রয়োজন নিতে মন চায় সে সাইজটা নিতে পারেন। আপনি আমি এখানে আছে এই সাইজটা নিব, বারোশো আশি বাই সাতশো বিশ, এই সাইজটা নিতে যাচ্ছি। এই সাইজটা নেওয়ার পরে যে আমাদের পেজ ক্রিয়েট হয়ে গেছে। পেজ ক্রিয়েট হওয়ার পরে আমরা ডিরেক্ট চলে যাব অ্যাপসে। অ্যাপসে গিয়ে সার্চ করব text shape, text shape, text shape. Text শেপে ক্লিক করার পর আমাদের এই যে প্রথম যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই যে এখানে যে আমাদের যে টেক্সটগুলো আছে, এই যে টেক্সটগুলো আছে আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই যে হাইলাইট লেখা আছে, হাইলাইটটাকে লেখাটাকে চেঞ্জ করতে পারবেন। আর তারপর হচ্ছে যে যে ওয়ার্ডগুলো আছে, নর্মাল যে সাপোর্টিং ওয়ার্ডসগুলো আছে, এগুলো চাইলে টেক্সট আপনার নিজের নাম দিতে পারেন। হাইলাইটের জায়গা নিজের নাম দিলে হাইলাইটের এই জায়গা আপনার নিজের নাম চলে আসবে, ঠিক আছে। আপনি কালারটাও চেঞ্জ করতে পারবেন এই হাইলাইটের, আমাদের এই কালারটা চেঞ্জ করে এটা এই এই কালারটা দিয়ে দিব, ঠিক আছে। এরপর যখন নিচে স্ক্রল ডাউন করলে, নিচে স্ক্রল ডাউন করে যে অ্যাডভান্সে গিয়ে এই যে অপশনটা লেআউট, এখানে অবশ্যই টু করে দিবেন, ঠিক আছে। স্পেসিংটা অবশ্যই অনেক বেশি দিবেন না, দিলে খারাপ দেখাবে আপনার ডিজাইন। এবং এই যে আপনার যে শেপটা আছে, এই শেপটাকে আপনি চাইলে স্টার রাখতে পারেন, লাভ রাখতে পারেন, সার্কেল রাখতে পারেন। আমরা সার্কেল রাখতে যাচ্ছি, সার্কেল রেখে এখানে অ্যাড টু ডিজাইন করে দিব। ডিজাইন করে দেওয়ার পর এই যে আমাদের টেক্সটটাকে একটু বড় করে নিব, আমাদের ডিজাইনটাকে একটু বড় করে নিয়ে এখন হচ্ছে আমরা একটু এটাকে একটু ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে যে আমাদের পুরো পেজে, আমাদের পেজে যতটুকু ঘনত্ব আকারে আমাদের টেক্সটটাকে দিতে চাই ততটুকু আকারে দিয়ে নিব। আমরা দেখি এখানে একটু টেক্সটটাকে কপি করি। ওকে, ডান। আমরা এবার এটাকে কি করব, সেভ করব। এই যে আমরা শেয়ার অপশনে যাব, শেয়ার অপশনে গিয়ে এটাকে ডাউনলোড করব বা সেভ করব। এটা সাইজটা একটু ইনক্রিজ করে দিতে পারেন, তাহলে কি হবে আপনার যে ইমেজটার কোয়ালিটি হবে এটা একটু বেটার হবে। তো আমি এখানে হালকা একটু সাইজটা ইনক্রিজ করে এটাকে ডাউনলোডে ক্লিক করলাম। এই যে আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা নতুন আরেকটা পেজ নিব, যে অ্যাড পেজে ক্লিক করে আরেকটা পেজে গিয়ে আমাদের যে নতুন আমরা যে ইমেজটাকে ডাউনলোড করলাম সেই ইমেজটাকে আমরা ইনসার্ট করব বা নিয়ে আসবো, ঠিক আছে। এই যে আমাদের ইমেজটা নিয়ে আসছে। এখন আমাদের যে ফার্স্ট যে পেজ আছে এই পেজে গিয়ে আমাদের সকল টেক্সটগুলোকে হচ্ছে ডিলিট করে দেবো, এগুলো আমাদের আর লাগবে না। এখন হচ্ছে আপনি যে ইমেজটাকে আপনি পোর্ট্রেট ইফেক্ট অ্যাপ্লাই করতে যাচ্ছেন, সেই টেক্সট পোর্ট্রেট ইফেক্টটা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, সেই ইমেজটাকে নিয়ে আসবেন। আপলোড অপশনে ক্লিক করে আপলোডে গিয়ে আমরা ইমেজটাকে নিয়ে আসবো। আমরা দেখি এই ইমেজটাকে নিয়ে আসলাম। আপনি চাইলে এখানে আপনি নিজের পিকচার ইউজ করতে পারেন। এই যে আমাদের ইমেজটা চলে আসছে, আমরা এটাকে পুরো সাইজ ইনক্রিজ করে দিব, দেন হচ্ছে এটাকে রিমুভ ব্যাকগ্রাউন্ড করে দিব। অবশ্যই আপনারা যদি নিজেদের ইমেজ ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই এক ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে আমরা চলে যাবো আবার অ্যাপসে। অ্যাপসে গিয়ে সার্চ করব ট্রেসার বা ইমেজ ট্রেসার, ঠিক আছে।
T R T R A C E R tracer, এটা লিখে সার্চ করার পর এই যে প্রথম যেটা আসছে এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করলে আমাদের ইমেজটা ট্রেস হয়ে যাবে। যে এখানে ট্রেস ইমেজে ক্লিক করব, ট্রেস ইমেজে ক্লিক করলে আমাদের ইমেজটা ট্রেস হয়ে যাবে। এখানে একটু অপেক্ষা করব। এই যে আমাদের ইমেজটা ট্রেস হয়ে গেছে। এখানে চাইলে যে ট্রেস হোল্ড এটা একটু একটু কমায় বাড়ায় নিয়ে এই যে আপনার ট্রেসিংটা একটু অ্যাডজাস্ট করতে পারেন। তো আমাদের এটা যেটা আছে এটা পারফেক্ট আছে, এটাকে অ্যাড টু ডিজাইন করি। অ্যাড টু ডিজাইন করে এই যে আমাদের ডিজাইনটা ইনসার্ট হয়ে গেছে। আমরা দেখি নিচে যে ব্যাকগ্রাউন্ড আমাদের যে অরিজিনাল যে ইমেজটা আছে ওটাকে ডিলিট করে দেবো, এটা আমাদের লাগবে না। এটাকে আমরা পুরো ব্যাকগ্রাউন্ড করি, আমাদের পুরো সাইজটা ইনক্রিজ করি। এরপর হচ্ছে আমরা এটাকে এটাকেও ডাউনলোড করব। ডাউনলোড, দেন হচ্ছে কি এই যেটা মাত্র তৈরি করলাম ওটাকে হচ্ছে আমরা সেভ সিলেক্ট করে আমরা ডাউনলোড করে দেবো। আপনি সাইজ চাইলে এখান থেকে ইনক্রিজ করে নিতে পারেন, তাহলে হবে কি আপনার ইমেজের কোয়ালিটি ভালো থাকবে। আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড, ওকে ডান। এবার হচ্ছে আমরা যে সেকেন্ড যে পেজটা আছে, আছে এই যে পেজ, এই পেজে আমরা চলে আসবো। চলে এসে আমরা হচ্ছে আবার যে মাত্র যে ইমেজটা ডাউনলোড করলাম সেটাকে আবার ইনসার্ট করে নিয়ে আসবো, অর্থাৎ এইখানে নিয়ে আসবো, ঠিক আছে, এই পেজে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমরা এই পেজ চাইলে এই পেজের থেকে যেটা আছে এটাকে ডিলিট করতে পারি। আমরা আমাদের সেকেন্ড পেজে যাবো। সেকেন্ড পেজে গিয়ে আমরা আবার অ্যাপসে যাব। অ্যাপসে গিয়ে এবার আমরা লিখে সার্চ করব ইমেজ ব্লেন্ড বা ব্লেন্ড ইমেজ, ঠিক আছে। আমরা দেখি ব্লেন্ড ইমেজ লিখে সার্চ করি, ব্লেন্ড, এই যে ব্লেন্ড ইমেজ, এটা লিখে সার্চ করার পর এই যে প্রথম যেটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে অবশ্যই একটা জিনিস নোট খেয়াল করে দিবেন, এই যে আমাদের যে পিকচারটা আছে, আমাদের যে ইমেজটা আছে, এটাকে সিলেক্ট করে আমরা এই যে টপ লেয়ারের জায়গায় আমরা এই যে ইউজ সিলেক্টেড ইমেজ দিব, ঠিক আছে। এবং এই যে বটম লেয়ারের জায়গায়, বটম লেয়ারের জায়গায় আমরা হচ্ছে এই যে এই যে ইমেজটা আছে আমরা তৈরি করলাম, এটাকে সিলেক্ট করে আমরা এই বটম লেয়ার এখানে দিব ইউজ সিলেক্টেড ইমেজ, ঠিক আছে। এবং এইখানে এবং এইখানে ব্লেন্ড মোডের এখানে অবশ্যই আপনারা স্ক্রিন করে থাকবেন, নর্মালি ইউজুয়ালি নর্মাল থাকে, বাট আপনারা অবশ্যই এটাকে স্ক্রিন করে দিবেন। স্ক্রিন করে দিয়ে আপনারা এই যে অ্যাড টু ডিজাইন করবেন, ঠিক আছে। এই যে আমাদের ডিজাইন অলমোস্ট কমপ্লিট, ঠিক আছে। আমরা এটাকে ডিলিট করে দিই, এটাও ডিলিট করে দিই, এটাকে এবার ইনক্রিজ করে সাইজটা ইনক্রিজ করে দিই। এই যে দেখেন আমাদের ইমেজটা কিন্তু কমপ্লিট। এখন আপনি চাইলে নিজের মতো করে হালকা পাতলা একটু অ্যাডজাস্ট করতে পারেন। দেখি আমরা একটু অ্যাডজাস্ট করি যাতে দেখতে ইমেজটাকে আরো সুন্দর লাগে। আমরা দেখি এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করি, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এই যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম। তারপর হচ্ছে দেখি আমরা একটু আগে যে ইমেজটাকে ডাউনলোড করলাম, এই যে ইমেজটা, এটাকে আমরা নিয়ে আসলাম। এটাকে নিয়ে পজিশন থেকে লেয়ার থেকে আমরা নিচে লেয়ার নিচে দিয়ে দিব, সাইজটা ইনক্রিজ করে দিব। দেন হচ্ছে এটার অপাসিটি, অপাসিটিটা কমাই দিই। এটা অপাসিটি আমরা রাখতে হচ্ছে দশ সাত এরকম কিছু একটা, আট রাখি। দেখতে জাস্ট আমার ইমেজটা, আমার মেইন ফোকাস হচ্ছে আমাদের এই ইমেজ, উপরের ইমেজটা, ঠিক আছে। আমাদের মেইন ফোকাস তো নিচের ইমেজ না, সেক্ষেত্রে নিচের ইমেজের অপাসিটিটা একদম কমায় রাখলেও হবে, হালকা বোঝা গেলেই হবে। ওকে, আমরা উপরের যে ইমেজটা আছে দেখি, উপরের ইমেজটা আছে এটা, এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করি, এটা অ্যাডজাস্ট করা আছে, মাঝখানে আছে, ঠিক আছে। তো হ্যাঁ, that's it. এখানে হচ্ছে আপনি নিজের ইমেজ ইমেজ ইউজ করে সেম প্রসেসে আপনি এই ধরনের ইফেক্টগুলো আপনার পিকচারে হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন বা আপনার পিকচারগুলোকে এভাবে ডিজাইন করতে পারেন। আর যদি ফোনে এই কাজগুলো করতে চান, ফোনেও সেম থাকবে। আমি যে প্রসেস ফলো করে ইমেজটা পিসিতে দেখাইছি, আপনি ফোনেও একদম সেম প্রসেস ফলো করে আপনি ফোনেও এই ধরনের ইমেজগুলোকে ডিজাইন করতে পারেন বা এই ধরনের ইফেক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তো হ্যাঁ, that's it.